Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে। তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন, আমাদের চ্যানেলের সাথে আপনারা যুক্ত হন। কোথায় গেলেন আপনারা? ফটাফট আপনাদের বলেছিলাম দু হাজার পঁচিশ এই নতুন ইংরেজি বছর কেমন যাবে আবার আলোচনা করি। টু জিরো টু ফাইভ এই সংখ্যাটি হলো মঙ্গলের সংখ্যা। কেন না two plus two plus five, জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে দুই প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয়। নয় হলো মঙ্গলের সংখ্যা। তো মঙ্গলের সংখ্যা যদি হয় তাহলে দু হাজার পঁচিশ এই সালটি মঙ্গলের। তাই মঙ্গলের আধিপত্য এবং প্রভাব এই দুটোই আমাদের জাতক জাতিকাদের প্রাত্যহিক জীবনে প্রভাব পড়বে বিভিন্নভাবে। যাদের মঙ্গল শুভ গ্রহের সঙ্গে শুভ স্থানে অবস্থান করছে তারা এই মঙ্গলের শুভ ফল প্রাপ্তি হবে। আর যারা যাদের ন্যাটাল চার্টে বা জন্ম কুষ্ঠিতে মঙ্গল অশুভ স্থানে অশুভ গ্রহের অবস্থায় বা পাপ গ্রহের দৃষ্টি দ্বারা অশুভ অবস্থায় আছে, পীড়িত আছে, শক্তি ক্ষয় করেছে, কম্বাস্ট করেছে, দগ্ধ আছে ইত্যাদি, তাদের কিন্তু এই বছর মঙ্গলের সুফল পাওয়া থেকে বিরত থাকবে। সুপ্রিয় দর্শকগণ, আপনারা জানেন মঙ্গল একটি অবনক্সাস প্ল্যানেট, রেড প্ল্যানেট, লাল গ্রহ। এই গ্রহের বৈশিষ্ট্য কি? তেজি, পরাক্রম, সাহসী, তেজস্বী, যুদ্ধংদেহী মেজাজ, অতিরিক্ত জেদ, রাগ, ক্রোধ, ধৈর্যহীন, মানে ধৈর্য না থাক নেই বললেই চলবে, এরকম একটা অবস্থা। তো যারা মাঙ্গলিক, যারা মঙ্গলের কুফল বা কুদৃষ্টি বা পীড়িত মঙ্গলের আন্ডারে রয়েছে, তাদের কিন্তু এই বছরটা শোচনীয় খারাপ ফল পাবে। তাই এই বছরে প্রত্যেকটা মানুষকে ভীষণভাবে সংযত হয়ে মাথা ঠান্ডা করে বুঝে কথা বলে, সঙ্গে সঙ্গে রিপ্লাই না দিয়ে আগে শুনে তারপরে ক্রোধিত না হয়ে যিনি প্রশ্ন করছেন তার প্রশ্নটা সুন্দর করে শুনে তারপরে উত্তেজিত না হয়ে উত্তর দেওয়াটা তাদের পক্ষে ভীষণভাবে দরকার। এবং একটু ধৈর্যের সাথে শান্ত চিত্তে যে কোনো কাজ, কর্ম, ভ্রমণ এবং অবশ্যই এবছর নেশা থেকে দূরে থাকতে হবে। অবশ্যই এই বছরটা কেন এত সবার আলোচনার কেন্দ্রবিন্দু বিন্দুতে, কারণ আপনারা জেনে রাখুন এই দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের উনত্রিশ তারিখ অবধি গ্রহরাজ শনি মহারাজ মকর রাশিতে অবস্থান করছে। উনত্রিশে মার্চের পর রাত বারোটা কত মিনিটে উনি মীন রাশি ছেড়ে সরি কুম্ভ রাশি ছেড়ে উনি মিনে প্রবেশ করবে, যে মীন রাশি বৃহস্পতির ঘর বা জাতচক্রে দ্বাদশ স্থান। আবার এই একই বছরে রাহু, কেতু এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ আবার ট্রানজিট করবে। মীন রাশি ছেড়ে কুম্ভে আসবে রাহু, আর কন্যা ছেড়ে কেতু চলে যাবে সিংহ।
আবার বৃহস্পতি বর্তমান রাশি বিনিময় বা ক্ষেত্র বিনিময় বা ঘর বিনিময় যেভাবেই আপনারা বুঝুন না কেন, তিনিও বৃষ রাশি শুক্রের ঘর ছেড়ে উনি আসবেন মিথুনে, অর্থাৎ বুধের ঘরে। তাহলে কি দাঁড়ালো? এই বছরটিতে চার চারটি গ্রহের ট্রানজিট, যা সহজে দেখা যায় না। তাই এই বছরটি ভীষণ গুরুত্বপূর্ণ। রাজনৈতিক উত্থান পতন, বড় বড় বিশিষ্ট বিখ্যাত শিল্পী হোক, বিখ্যাত জাতক জাতিকা যারা ভীষণভাবে বিখ্যাত মানুষের মাঝে, শিল্পী হতে পারেন, বিজ্ঞানী হতে পারেন, অভিনেতা হতে পারেন, গায়ক গায়িকা হতে পারেন, নৃত্যশিল্পী হতে পারেন, হ্যাঁ, নোবেল জয়ী হতে পারেন, যে কোনো মতাদর্শী বা ব্যক্তিত্ব হতে পারেন, তাদের জীবনাবসান ঘটতে পারে। প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে। অলরেডি দুবার না তিনবার ভূমিকম্প হয়ে গেছে, আপনারা জানেন। প্রাকৃতিক দুর্যোগ বলতে ঝড় ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, টর্নেডো হুম ইত্যাদি প্রভাব আমরা পৃথিবীবাসী পেতে পারি। আর কি, এই বছর এই মঙ্গলের প্রভাব যদি বলা যায়, যাদের মঙ্গল খারাপ, নিচস্থ, শক্তিহীন, যারা বিবাহিত পুরুষ মহিলা, তাদের ডিভোর্স অবশ্যম্ভাবী। প্রথমে ক্রোধ, আগ্রহ, বিগ্রহ, গলগ্রহ। আগ্রহ মানে ভালোবাসা, প্রেম, ভালোবাসা। বিগ্রহ মানে বিয়ে করা, সংসার করা। গলগ্রহ মানে গন্ডগোল এবং বিচ্ছেদ হয়ে যাওয়া। এই ব্যাপারগুলো রয়েছে। তারপর সম্পত্তি নিয়ে গন্ডগোল, কোর্ট কাচারি, পুলিশ, থানা, মার দাঙ্গা, এই সমস্ত ব্যাপারগুলো, ঘটনাগুলো ঘটার সম্ভাবনা একশোর মধ্যে পঁচানব্বই ভাগ। তাহলে বন্ধুরা, আপনাদের তাহলে কি করতে হবে? এই বছরটা যতক্ষণ না পর্যন্ত আবার এখানে একটা কথা বলা বিশেষ দরকার, শনির যারা ধাইয়া আছে, ধাইয়া চলছে বা সাড়ে সাতই ভোগ করছেন ভোগ্যদশায়, তারা কিন্তু মুক্তি পাচ্ছে। যেমন বৃশ্চিক রাশি সাড়ে সাতির হাত থেকে মুক্তি পাচ্ছে, আবার ধনু রাশি সাড়ে সাতির আন্ডারে পড়ছে, মেষ রাশি পড়ছে, কর্কট রাশি পড়ছে, ইত্যাদি রাশিগুলোর আবার শনি গ্রহ মহারাজের ধাইয়া বা সাড়ে সাতির দশাতে আবদ্ধ হচ্ছে। সেই ক্ষেত্রে আবার কি বিবাহ বিচ্ছেদ, সংসারে কলহ, অশান্তি, সম্পত্তি নিয়ে ঝামেলা, বিবাদ। হ্যাঁ, আবার আরেকটি কথা বলতে বলা হয়নি, যেটা বলবো, যাদের দু চাকা বা চার চাকা রয়েছে তারা কিন্তু ভীষণ গতিকে কন্ট্রোল করে গাড়ি চালাবেন। মদ্যপান করে বা নেশা করা অবস্থায় গাড়ি চালাবার মানে স্ট্রিক্টলি প্রহিবিটেড, একেবারে নিষিদ্ধ। কারণ কি, এই মঙ্গলের বছরে অ্যাক্সিডেন্টের মারাত্মক ঘটনা ঘটার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো দু হাজার পঁচিশে এই এই সাবধানতা অবলম্বন করলে আপনারা অবশ্যই নির্বিঘ্নে এই বছরটি পার করে নিতে পারবেন। তো আসুন বন্ধুরা, লাইভে কে কে উপস্থিত হয়েছেন? আপনারা যারা এখনো যোগ দেননি তাড়াতাড়ি যোগ দেন।
আমি আপনাদেরকে এবারে আগামীকালের রাশিফলগুলো বলে দিই। মেষ থেকে মিন অবধি বারোটি রাশির রাশিফল আপনাদেরকে আগের থেকে জানিয়ে দিচ্ছি। কি খুশি হলেন তো? তাহলে মন দিয়ে শুনুন। মেষ সহকারী বিবাদ, বৃষ উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, মিথুন প্রবঞ্চনার শিকার হওয়ার সম্ভাবনা, কর্কট রাশি ব্যবসা বৃদ্ধি লাভ, অর্থ লাভ, সিংহ সুপরামর্শ গ্রহণ করুন সুজন ব্যক্তির কাছ থেকে, কন্যা অনর্থ ঘাত, তুলা চিকিৎসায় বহুল ব্যয়, বৃশ্চিক মিথ্যা অপবাদ, ধনুরাশি অর্থোপহরণ, মকর সুখ লাভ, কুম্ভ সর্পভয়, মীন দায়িত্ব বৃদ্ধি। এই হলো আগামীকাল অর্থাৎ ফোর্থ মার্চ মঙ্গলবার উনিশে ফাল্গুন পঞ্চমী রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিট অবধি আছে। কালকে অশ্বিনী নক্ষত্র। তো কালকের বারোটি রাশির রাশিফল আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, যাতে করে প্রতিদিনের আপলোড করা নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন করি।
যারা প্রেম করছেন বা প্রেমে প্রেম করে ব্যর্থ হয়েছেন তাদের কাছে আমার মেসেজ, আপনার এক্সের জন্য আপনি যদি খুব কষ্ট পেয়ে থাকেন বা কষ্ট পাচ্ছেন, ব্যথা পাচ্ছেন, হৃদয় আকুল অবস্থায় রয়েছেন, তাদের একটা টোটকা বলি। প্রতিদিন সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের তলায় বসে প্রদীপ জ্বালিয়ে three six double two double six eight নাম্বারটি কি? Three six double two double six eight এই নাম্বারটি চ্যাটিং করুন, চ্যান্টিং চ্যান্টিং, হ্যাঁ, তিন ছয় দুই দুই ছয় ছয় আট, যেরকম আপনি বলেন ওম ওম, ঠিক সেরকম তিন ছয় দুই দুই ছয় ছয় আট, তিন ছয় দুই দুই ছয় ছয় আট, এই সংখ্যাটি আপনি যাকে ভালোবাসেন, যিনি আপনার এক্স, তাকে স্মরণ করে তার কথা মনে করে আপনি এই সংখ্যাটি চ্যান্টিং করবেন বা জপ করবেন পঁয়তাল্লিশ বার টানা। দেখবেন আপনার এক্স আপনাকে নিজে থেকেই ফোন করে যোগাযোগ করবে বা কারোর মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। গেল। অনেকেই আমাকে মেসেজ করছেন, দাদা ভাগ্যের তালা কবে খুলবে, আমার সৌভাগ্য আমি কবে দেখতে পাবো, অক্টোপাসের মতন আমার ভাগ্যের চাকা আটকে গেছে, কিভাবে খুলতে পারি? তাহলে আমার পরামর্শ, একজন জ্যোতিষ হয়ে আমি একটি টোটকা বলতে পারি। আপনি শনিবার দিনকে বড় ঠাকুরকে পুজো দিয়ে দোকান থেকে, তালার দোকান থেকে ছোট তালা এক দামে কিনে আনবেন, যা দাম বলবে এক দামে আপনি কিনে আনবেন। কিনে এনে আপনার ঘরে, সবার কাছে এখন তো স্মার্টফোন আছে, যদি বুঝতে না পারেন ঈশান কোণ টার্গেট করবেন। ঈশান কোণ কিভাবে বুঝবো? একটা হচ্ছে আপনার নর্থ, একটা হচ্ছে ইস্ট। নর্থ আর ইস্টের ঠিক মাঝখানটায়, এটা যদি নর্থ হয় আর এটা যদি ইস্ট হয় তাহলে ঠিক মাঝখানটায়, এই নর্থ ইস্টের মাঝখানে নতুন তালা চাবিটা রেখে দেবেন। নিজে কিন্তু চাবি দিয়ে খুলবেন না।
তাহলে তালা চাবি ওইভাবেই সারা রাত রেখে দেবেন। রবিবার সকালে একটা নতুন রুমাল, সেটা যদি হলুদ হয় খুব ভালো, নতুন হলুদ রুমালের মধ্যে ওই নতুন তালা চাবিটা, নতুন দশ টাকার নোট কর করে আর একটা কয়েন। তাহলে কি কি বললাম? একটি নতুন রুমাল, রাতে ঈশান কোণে রেখে দেওয়া তালা চাবি আর এগারোটি টাকা ওই রুমালে করে জনবহুল রাস্তায় রেখে আসতে হবে। কেউ না কেউ পাবে। সে যখন রুমালটি পাবে তার মধ্যে এগারো টাকাও পাবে, আর আপনার নতুন তালা চাবি সে যদি খোলে, নতুন তালা দেখলে সে বাড়িতে গিয়ে নিশ্চয়ই সেটা ব্যবহার করবে, তাই নয় কি? তাহলে তালা সেই যদি খুলবে চাবি দিয়ে, ব্যাস কাজ হয়ে গেছে। ওইখান থেকে আপনার ভাগ্যের উন্নতি শুরু বলতে পারেন। এটা একটা বিশেষ টোটকা। আপনি যদি মনে করেন তাহলে আমি প্রীতম ভট্টাচার্য, আমার কথা শুনে আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আচ্ছা আসুন, কে কে যোগদান করেছেন? একটি ঘোষণা, আগামীকাল ঠিক রাত নটায় আবার আমি লাইভে উপস্থিত হব আপনাদের সাথে astrology, নিউমরোলজি এবং আপনাদের সমস্ত প্রশ্নের মুখোমুখি হব, আপনাদের সঙ্গে আড্ডা দেব। আজকে তাহলে এই অবধি থাক। আপনারা আমার ভিডিওটি দেখে কার কি মন্তব্য তা আপনি কমেন্ট করে জানান, আমি উত্তর দেব। একটা লাইক, ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমায় মোটিভেট করবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যকে জানতে সুযোগ করে দেবেন। আজকে এই অবধি। জয় গুরু বামদেব, জয় মা তারা। আপনাদের রাত্রি শুভ হোক। আবার দেখা হবে কাল রাত নটায়। জয় মা তারা।